bele macher jhal। এরকম সময় খাল বিল পুকুরে জল শুকিয়ে যায়, আর বাজারে সেজন্য এই বেলে মাছগুলো ভীষণই পাওয়া যায়। বাজারে আজ বেশ কিছু ফ্রেশ বেলে মাছ পেয়েছি, তাই সেটা দিয়েই বানিয়ে নিলাম আজকের এই বেলে মাছের ঝাল। এবার আপনারা দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, বেলে মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি বেশ কিছু বেলে মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। এখানে দু রকম বেলে মাছ আছে, মানে ছোট আর বড়। আমি একই সঙ্গে এগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কিন্তু এই বড় বেলে মাছগুলো দিয়ে আমি ঝোলটা বানাবো। আর এখানে নিয়েছি 2 চামচ কালো সর্ষে। সর্ষেটা আমি বেশ কিছু সময় হয়েছে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি 6টা কাঁচা লঙ্কা। এবার আলাদা আলাদা করে শিলনোড়াতে বেটে নেব। দেখুন, এগুলো আলাদা আলাদা করে বেটে নিয়েছি। এবার এই সর্ষেটার মধ্যে দিয়ে দিলাম জল। এই সর্ষে বাটার মধ্যে জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এই জলটা ছেঁকে নেব। কালো সর্ষে দিয়ে বেলে মাছের ঝালটা বানালে এর স্বাদটা খুব ভালো হয়, কিন্তু এই কালো সর্ষেটা দেখা যায় বলে অনেকে হলুদ সর্ষে বেশি পছন্দ করেন। এই সর্ষের খোসাগুলোতে ভীষণ গ্যাস হয়, তার জন্য আমি এগুলো ছেঁকে নিচ্ছি। দেখুন, এর মধ্যে বেশ কিছু সময় হয়ে গেছে, জল দিয়েছি আর এরকম করে করে আমি সর্ষেটা ছেঁকে নিয়েছি। এবার এই ছিবড়েগুলো ফেলে দেব। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে সামান্য একটু লবণ দিলাম। দিয়ে একটু এইভাবে কড়ার চারিদিকে লাগিয়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার বড় বেলে মাছগুলো আমি বেছে নিয়েছি। বেলে মাছগুলো আমি দুবারে এই গরম তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে অর্ধেকটা মতন বেলে মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো ভেজে নেব। তারপর বাকি অর্ধেকটা আর একবারে ভেজে নেব। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো খুব বেশি কড়া না, মিডিয়াম করে ভাজতে হবে। মাছের ঝোল বানাতে গেলে মাছ বেশি কড়া হয়ে গেলে মাছের ঝোলের স্বাদটা ভালো আসে না। দেখুন, মাছগুলো সব ভেজে নিয়েছি।
এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব 2 পিস শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চার ফোড়ন। এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে কিছু সময় এই তেলের মধ্যে ভেজে নেব, যাতে যে লঙ্কার যে কাঁচা গন্ধটা এটা না থাকে, মানে একটু ভাজা ভাজা হয়ে যায় লঙ্কাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা জল। আরও একটু জল এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এই লবণ হলুদটা দিয়ে একটু মিশিয়ে নেব। খুন্তি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এই ঝোলটা একটু মিনিট 2-3 ফুটিয়ে নেব। এটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেলে মাছ। মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে চারিদিকে একটু ভালোভাবে এইভাবে ছড়িয়ে একটু মাছগুলো ডুবিয়ে দেব। দিয়ে তারপর এটাকে ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট মতন মাছগুলো সিদ্ধ করে নেব। তার আগে এর মধ্যে যে একটা কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ আসবার জন্য একটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ঢেকে 5 মিনিট মতন রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন মাছের ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার এরকম সময় দিয়ে দিলাম উপর থেকে 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে আবার একটু খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে দেব। দিয়ে তারপর উপর থেকে দিয়ে দেব ধনে পাতা। সর্ষের তেলটা দেওয়ার পর এটা একটু মিনিট দেড়েক মতন ফুটিয়ে নেব। এই ধনে পাতাটাও দিয়ে দিলাম। মিনিট দেড়েক ফোটালে সর্ষের তেলের যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না আর খেতেও সুন্দর লাগবে। এটা হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দুপুরবেলায় গরম ভাতে এটা খেতে খুব সুন্দরই লাগে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।